আজ 18ই সেপ্টেম্বর প্রথম দফার ভোট গ্রহণ। মোট 24টি আসনে ভোট গ্রহণ হবে। প্রথম দফায় দক্ষিণ কাশ্মীর অঞ্চলের 16টি আসনে এবং জম্মু অঞ্চলের 8টি আসনে ভোট হচ্ছে। প্রায় 23.27 লক্ষ ভোটার, 219 জন প্রার্থীর ভাগ্য নির্ধারণ হবে আজ।
জম্মু কাশ্মীরে প্রথম দফা নির্বাচন আজ। 24টি কেন্দ্রে ভোট গ্রহণ শুরু হয়েছে সকাল 7টা থেকে। ভোট গ্রহণ হবে সন্ধ্যে 6টা পর্যন্ত। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে নির্বাচন হচ্ছে উপত্যকায়। আজ বুধবার থেকে শুরু জম্মু কাশ্মীরের বিধানসভা নির্বাচন। মোট তিনটি দফায় ভোট হবে জম্মু কাশ্মীরে। আজ 18ই সেপ্টেম্বর প্রথম দফার ভোট গ্রহণ। 24টি আসনে ভোট গ্রহণ হবে। প্রথম দফায় দক্ষিণ কাশ্মীর অঞ্চলের 16টি আসনে এবং জম্মু অঞ্চলের 8টি আসনে ভোট হচ্ছে। প্রায় 23.27 লক্ষ ভোটার, 219 জন প্রার্থীর ভাগ্য নির্ধারণ করবে। এই ভোট অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ 2019 সালে সংবিধান থেকে 370 অনুচ্ছেদ অবলুপ্তি ও জম্মু কাশ্মীরের বিশেষ মর্যাদা প্রত্যাহারের পর প্রথমবার ভোট হতে চলেছে। হাই ভোল্টেজ এই নির্বাচন যাতে সুষ্ঠুভাবে হয়, তার জন্য নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে উপত্যকা। সকালেই পুলওয়ামার কেন্দ্রে দেখা গেল ভোটারদের লাইন। জম্মু কাশ্মীরে চলছে বিধানসভা নির্বাচন। আজ প্রথম দফার ভোট গ্রহণ। সকাল 9টা পর্যন্ত জম্মু কাশ্মীরে 11.11% ভোট পড়েছিল বলে জানিয়েছে নির্বাচন কমিশন এবং জম্মু কাশ্মীরের বিধানসভা নির্বাচনে মিলছে ভালো সাড়া। নির্বাচন কমিশনারের তথ্য অনুযায়ী দুপুর 1টা পর্যন্ত ভোট পড়েছে 41.17%। 2014 সালে শেষবার বিধানসভা নির্বাচন হয়েছিল জম্মু কাশ্মীরে। সেই নির্বাচনে পিডিপি দক্ষিণ কাশ্মীর এবং চেনাব উপত্যকায় 22টি আসনের মধ্যে 11টি আসনে জিতেছিল। এটি সর্বোচ্চ আসন ছিল। বিজেপি এবং কংগ্রেস চারটি আসনে জিতেছিল। ন্যাশনাল কনফারেন্স দুটি আসন এবং সিপিআইএম একটি আসন দখল করেছিল। 370 অনুচ্ছেদ বিলুপ্তির পরে ডোডা এবং কিশতোয়ার জেলায় একটি করে আসন বেড়েছে। এবার 24টি আসনে ভোট হচ্ছে।